জীবনে চলতে হলে তোমাকে অনেক টাকা কামাতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। মেয়েদের পিছনে টাইম স্পেন্ড না করে তুমি জীবনে টাকা কামাও, কারণ তোমার কাছে যখন টাকা থাকবে তখন দুনিয়াটা তোমার কাছে থাকবে। দুনিয়াতে তুমি আর যাই করো না কেন, সবার প্রয়োজন হচ্ছে টাকার। তুমি আজকে বেকার আছো, মেয়েকে নিয়ে পার্কে এই জায়গায় সে জায়গায় 2 টাকার বুট বাদাম খেয়ে বেড়াচ্ছ, কিন্তু যখন তুমি তাকে লাইফ পার্টনার হিসাবে চাইবে তখন প্রয়োজন হবে তোমার তার বাবা মার অনুমতি। আর সেটাই যদি হয় তোমার বেকারত্ব জীবনে, সবার আগেই না বলে দিবে তারা। সো তুমি যে বয়সটা মেয়ের পিছনে ঘুরঘুর করে কাটাই দিতেছো, সে বয়সটা টাকার পিছনে ছুটো, কারণ টাকা এমন একটা জিনিস, তোমার বয়স 90 হলেও 18 বছরের মেয়েকে তুমি বিয়ে করতে পারবে। শুধুমাত্র প্রয়োজন কি টাকার। তুমি আজকে একটা মেয়েকে নিয়ে ডেটে গেলে তোমার কাছে টাকা আসলো কোথা থেকে? অবশ্যই তোমার বাবা দিয়েছে, কিংবা তোমার আম্মু দিয়েছে, কিংবা বন্ধু বান্ধবের কাছ থেকে হালত করে নিয়েছো। কিন্তু একটাবার চিন্তা করে দেখো, ওই টাকাটা তোমার একদিনে শেষ হয়ে যাবে। আর যখন তোমার টাকাটা শেষ হয়ে যাবে, পরের দিন তুমি চাইলেও আর তাকে নিয়ে ডেটে যেতে পারবে না। আর আজকে যদি তোমার কাছে টাকা থাকে, তাহলে তুমি প্রতিদিনই ডেটে যেতে পারবে। টাকাই দুনিয়ার সব ভাই। আপনার কাছে টাকা আছে, দুনিয়ার সব আছে। আপনার কাছে টাকা নাই, আপনার কাছে কিছু নাই। আপনার কাছে টাকা আছে, বাড়িতে ভালো আছেন। আপনার কাছে টাকা আছে, মা বাবার কাছে ভালো ছেলে। আপনার কাছে টাকা আছে, গার্লফ্রেন্ডের ভালো একজন বয়ফ্রেন্ড। আপনার কাছে টাকা নেই, গার্লফ্রেন্ডের কাছেও আপনি নেই। আপনার কাছে টাকা নেই, দুনিয়ায় আপনি কারো কাছে দাম নেই। আপনার বন্ধু বান্ধব কন, আত্মীয় স্বজন কন, আপনার কাছে টাকা নেই, কেউ থাকবে না। না একদিন, 2 দিন, 10 দিন বন্ধু বান্ধবদেরকে সাথে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেলেন, বা বন্ধু বান্ধবরা আপনাকে একদিন, 2 দিন কিংবা 10 দিন আপনাকে চালাইলো, কিন্তু 11 দিনের দিন আপনাকে খোঁজও নেবে না।
কারণ কি টাকা? আপনার কাছে টাকা নেই, আপনার খোঁজও নেবে না কেউ।
আমার কাছে আজকে টাকা আছে, তুমি একদিন, দুদিন কিংবা 10 দিন তোমার বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরতে পারবে এবং তুমি তোমার বন্ধু বান্ধবকে নিয়ে চলতে পারবে। কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন আপনাকে কেউ গণারও টাইম দিবে না। যতই বড় হোক না কেন আপনার বন্ধু বান্ধব, যখন আপনার কাছে টাকা থাকবে না তখন কোনো বন্ধুই আপনাকে পাত্তা দিবে না। আপনার কাছে টাকা আছে, আপনার বন্ধু বান্ধব সব আছে। টাকা যখন শেষ হয়ে যাবে তারা একদিন, দুদিন, 10 দিন দেখবে, পরে আর দেখবে না। সো যারা বেকার আছো তাদেরকে বলতেছি, বেকার না থেকে ইনকামের পিছনে ছুটো, দেখবে দিন শেষে সব কিছুই হবে এবং বন্ধু বান্ধবেরও অভাব হবে না আপনার যদি ইনকাম সোর্স থাকে। যদি আপনার কাছে টাকা থাকে, দুনিয়ার সব কিছু আপনার কাছে থাকবে, দুনিয়ায় আপনি সব কিছু নিয়ে চলতে পারবেন। আর আপনার কাছে টাকা নেই, আপনার মতন এতিম এ দুনিয়াতে আর কেউ নেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটা এই পর্যন্তই।
হ্যাঁ বলে দে, tata, bye bye, see you, two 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 two, tata, bye bye, খতম।